আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আবার কাজালের একটা রেসিপি দেখাতে এসেছি। কাজাল সেদিন আমি দেখিয়েছি চিংড়ি মাছ দিয়ে, আজকে দেখাবো গরু মাংস দিয়ে। গরু মাংসটা আমি আগে থেকে রান্না করে রেখেছি, এখন ওটা দিয়ে এগুলো রান্না করে নিব কাজালটা। মাংসটা আমি আগে থেকেই ছোট ছোট পিস করে কেটে নিয়ে রান্না করে রেখেছি। আজকে শুধু ওটা কাজালের সঙ্গে মিক্স করে, মানে ওটার টেস্টটা বাড়ানোর জন্য ওটা রান্না করব। দেখুন এখানে সব কেটে নিয়েছি, কাজাল কেটেছি, আলু কেটেছি, মাংস রেডি আছে। কড়াইতে পেঁয়াজ, মরিচ, রসুন কেটে দিয়েছি, একদম ওইভাবেই তেলে ফেলে দেব। পেঁয়াজটা বাদামি হয়ে উঠলে আমি সব মশলা দিয়ে দেব। পেঁয়াজটা বাদামি হয়ে গেছে, এই যে আমি মরিচের গুঁড়া দিলাম, ধনার গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া দিলাম। এবার বাটা মশলা দিয়ে দেব। একটু মশলাটা কষিয়ে এবার বাটা মশলা দিয়ে দেব। যে যেরকম ঝাল খাবেন সেভাবে সে দিবেন। যে আদা বাটা এক চামচ দিলাম, রসুন বাটা এক চামচ দিলাম, একটু জিরা বাটা দিলাম। কাজালের জন্যই শুধু দিলাম, গরুর মাংসটা তো ই দেওয়া আছে, সব ধরনের মশলা দেওয়া আছে, একদম রেডি করা আছে রান্না করে। শুধু এটার ভিতরে দিয়ে জাস্ট কাজালের স্বাদটা বাড়ানোর জন্য গরুর মাংসটা দিচ্ছি। এই যে এখন গরুর মাংসটা দিয়ে নিলাম, এক দুই তিনবার লাড়া দিয়ে আমি কাজালটাও দিয়ে দেব। কাজালটা দিয়ে দিলাম, এখন আলুটা দিব।
এখন মাংসটার সঙ্গে এই কাজালটা ভালোভাবে কষিয়ে নেব, নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাংসটা তো সিদ্ধ হয়েই আছে, শুধু কাজালটা সিদ্ধ হলেই হয়ে যাবে। এখন এটা ঢেকে ঢেকে কষিয়ে নিব।
জাল তো জ্বলেনি।
কষানো প্রায় হয়েই আসছে কাজালটা। জানি না কে আপনারা চিংড়ি মাছ দিয়ে কাজাল রান্না করে দেখেছেন কি না, খেয়ে দেখবেন, এটাও ভালো লাগবে। হালকা একটু পানি দিব, কষানো হয়ে এসছে, হালকা একটু পানি দিব, দিয়ে
ঝোল দাও।
একটু রেখে দেবো চুলাতে। তারপর তখন ঝোলটা মরে গেলেই নামিয়ে নেব। গরম পানি হাঁড়িতে করে রেখেছিলাম, একটু দিয়ে দিলাম। আপনারা খেয়ে দেখবেন, যদি দেখেন যে সিদ্ধ হয়ে গেছে তবে আর একটু কম দিবেন পানি, যেরকম রান্না সেই রকম পানি দিবেন, অসুবিধা নাই। আমি দিলাম একটু, আপনারাও যেভাবে দেওয়া দেখে রেখে দেখবেন, আগে ভেজালটা খেয়ে দেখবেন, যদি দেখেন যে সিদ্ধ হয়ে গেছে তাহলে হালকা একটু পানি দিবেন, একটু পানি দিলেই হবে। রান্না হয়ে গেছে প্রায়।
হয়ে গেছে রান্নাটা, একদম ঝোল মরে গেছে। এখন দেখেন আমি এটা ঢেলে নেব, বাটিতে ঢেলে নেব। যে ভিউয়ার্স, রান্না শেষ আমার। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে ইনশাল্লাহ।